আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম সুন্দর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের পছন্দের জায়গা থেকে। আপনারা অনেকেই দেখতে চেয়েছেন মিরপুর হোপ মার্কেটের সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন, তাই আপনাদের জন্য সেরা ঈদ কালেকশনগুলি নিয়ে সাজানো আজকের আমার এই ভিডিও। প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর কিছু টপস কালেকশন। এই টপসগুলির প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। অনেক অনেক টপস কালেকশন আজকে থাকবে, পুরো ভিডিওটা জুড়ে থাকুন। অনেক কালেকশন দেখাবো আপনাদের, ছোট বড় সবার জন্য দেখাবো, সেই সাথে দেখাবো বেডশিট, সিরামিক্স, অনেক অনেক কালেকশন। প্রথমে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটার প্রাইস হবে হচ্ছে 500 টাকা করে। তো আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটাও একটু অন্যরকম, এটাও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। এটা হচ্ছে নেকে কাজ থাকবে, স্লিপে কাজ থাকবে, আর ফুল বডিতে হালকা করে কাজ থাকবে। এখানে আরও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা করে। এটার সামনে হচ্ছে সুন্দর এই ডিজাইনটা করা থাকবে। এই কালার মানে এই ডিজাইনের মধ্যেও বেশ কিছু কালার পেয়ে যাবেন। আমি কয়েকটা আপনাদের একটু দেখিয়ে দিই। প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিলাম, এটা এরকম ডিজাইনে থাকবে, শুধুমাত্র নেকের দিকটা এরকম করে থাকবে, আর বাকিটা হচ্ছে একদম সিম্পল থাকবে। এটারও প্রাইস পাবেন পার পিস 500 টাকা করে, কালার পাবেন 5 থেকে 6টা। এটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। নেকের সামনে ভারী করে এমব্রয়ডারি করা থাকবে, সেই সাথে হচ্ছে ফিতা দেওয়া থাকবে, আর সামনের দিকটা এভাবে কুচি করা থাকবে। এটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা করে। এটার মধ্যেও কয়েকটা কালার থাকবে, 2-3টা কালার একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর, তবে গরমের মধ্যে ব্ল্যাকটা পরলে খুব বেশি একটা আরামদায়ক হয় না, ব্ল্যাকের মধ্যে গরম ধরে বেশি। এটা পাচ্ছেন একটা স্কিন টোনের মধ্যে, এটাও সুন্দর লাগছে দেখতে। তো আসলে অনেক কটা কালার আমি হচ্ছে প্রত্যেকটা দুই একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটা কিন্তু বেশ সুন্দর। নেকটা দেখুন, মাঝখানে হচ্ছে সুন্দর করে একটা লেস দেওয়া, হাতের মধ্যে শুধু ফুল এমব্রয়ডারি করা, সেই সাথে নেকেও হচ্ছে এমব্রয়ডারি করা। এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা। ওটা হচ্ছে ওনারা যার কাছ থেকে যেমন নিয়ে পারে 600 থেকে 700 টাকার মধ্যে এটার প্রাইস থাকে, ওনারা চেয়ে থাকেন হচ্ছে 700 টাকা করে। এটার মধ্যেও কিন্তু বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। এটা অরিজিনাল কালার হচ্ছে এটা, এই মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এর অরিজিনাল কালার। ক্যামেরার এদিক ওদিক করলে কালারটা একটু চেঞ্জ হয়। তো এটার মধ্যেও বেশ কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে একটু পিচ টাইপের কালার মধ্যে, এটারও প্রাইস থাকতেছে যে 500 টাকা করে। অনেক কালেকশান এই দোকানটাতে আপনারা হিউজ পরিমাণে কালেকশান পেয়ে যাবেন। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি যে গলিটা আছে, গলিটার মাঝখান দিয়ে যে দোকানগুলি থাকে টপসের বা অন্যান্য জিনিসের, এই টপসের এই দোকানগুলিতে পাচ্ছেন হচ্ছে এই দোকানটা। ঠিক পানির ট্যাঙ্কি গলির সামনে গিয়ে যে রোডটা পাবেন, আপনাদের আমি একবার ভিডিওর মাঝখানে সেই গেটটা দেখাবো। গেট থেকে সোজা ঢুকে একদম শেষ মাথায় আসলেই দোকানটা পেয়ে যাবেন। এখন যেটা দেখছেন এটার প্রাইসও কিন্তু 500 টাকা থাকবে। এটা দেখুন সুন্দর করে নেকে কাজ থাকবে, দুই সাইড থেকে কাজ থাকবে এবং স্লিপের মধ্যেও সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্কটা করা থাকবে। এটারও কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন 500 টাকা। এটা স্লিপটা অনেক বেশি সুন্দর। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অনেক অনেক টপস কালেকশনের জন্য মিরপুর হোপ কিন্তু বেস্ট। শুধুমাত্র একটা দোকান না, অনেক কয়টা দোকান পেয়ে যাবেন আপনারা মিরপুর হোপে এই ধরনের সুন্দর সুন্দর টপসের জন্য। এটা দেখতে পাচ্ছেন, এটা স্লিপের ডিজাইনটা আলাদা, নিচের ডিজাইনটা দেখুন সম্পূর্ণ হচ্ছে কুচি দেয়া। এগুলো প্রত্যেকটাই জর্জেটের মধ্যে থাকবে।
নেকটা সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এগুলো হচ্ছে আপনারা 500 টাকা 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটার ডিজাইনটা আলাদা। এটা দেখুন এই যে স্লিপের দিকটাতে সুন্দর করে হচ্ছে রাবার করা আছে, কোমরের দিকটাও দেখুন সুন্দর করে ডিজাইন করা, নিচের দিকে কুচি দেওয়া আছে, সেই সাথে হচ্ছে ফিতা দেওয়া থাকবে। স্লিপের মাথায় হচ্ছে সুন্দর করে রাবার করা থাকবে। এই ডিজাইনের মধ্যেও বেশ কিছু পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে। এগুলোও আপনারা 500-600 টাকার মধ্যে পেয়ে যাবেন পার পিস। ওনারা হচ্ছে 500-600 টাকা বলে, যার কাছ থেকে যেমন রাখতে পারে আর কি। তো আপনারা অবশ্যই ভালোভাবে দরদাম করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এটার মধ্যে মাঝখানে হচ্ছে বাটন দেয়া, নিচে কুচি করা, সাথে সাথে ফিতা দেয়া থাকবে। আপনার পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এগুলোরও প্রাইস থাকবে 500 টাকা। এটার মধ্যেও বেশ কিছু কালার থাকবে। বন্ধুরা, আমি চেষ্টা করি আপনাদের পছন্দের ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। পুরো ভিডিওটা জুড়ে থাকুন, ভিডিওতে আরও অনেক অনেক কালেকশান আছে, বাচ্চা বড় সবার জন্য কালেকশান থাকবে। এটা দেখতে পাচ্ছেন, এটার দাম ওনারা হচ্ছে 700 টাকা করে চাইছিল, 700 থেকে 800 টাকার মধ্যে থাকবে। এটা হচ্ছে শিপনের মধ্যে থাকে উপরের পাটটা। তো এটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে। তবে অবশ্যই নেওয়ার সময় আপনারা ভালোভাবে দামাদামি করে নিতে হবে। আর এই উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 800 টাকা। এই দোকানে আপনারা ম্যাক্সিমাম কালেকশান পেয়ে যাবেন হচ্ছে 400 টাকা থেকে 800 টাকার, তার চেয়েও বেশি প্রাইজের আছে, তবে বেশিরভাগ কালেকশানে আপনারা 400 থেকে 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো দেখিয়ে দিলাম এই দোকান থেকে অনেক কয়টা কালেকশান, আশা করি ভালো লাগবে। এছাড়াও আরও অনেক অনেক কালেকশান আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আপনারা যদি যান শপে একবার ভিজিট করে আসতে পারেন। এগুলো কোনোটাই অনলাইনে ডেলিভারি হবে না, আপনাদের সরাসরি শপ থেকে নিতে হবে। এখন দেখছি যে বাচ্চাদের কিছু কালেকশান, এত কিউট কিউট বাচ্চাদের ঈদ কালেকশান বসেছে। এই যে ড্রেসটা দেখছেন রেডের মধ্যে এমব্রয়ডারি করা, পুরো বুকের সাইডটাতে, নিচে হচ্ছে সুন্দর করে লেস করা, স্লিপে লেস করা, সেই সাথে হচ্ছে প্যান্টের মাথায় হচ্ছে লেস করা থাকবে। এগুলোর প্রাইস উনি চাইছিল হচ্ছে 600 টাকার, 500 টাকা থেকে 600 টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আর একটা রেড এবং হোয়াইটের মধ্যে ফাল্গুন ফাল্গুন একটা ভাইব দিচ্ছে। তো এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাবেন। ছোট্ট মেয়ে বাবুদের জন্য নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে, সেই সাথে হচ্ছে স্লিপে লেস ওয়ার্ক করা থাকে, প্যান্টের মাথায় হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এভাবে প্রত্যেকটারই লেস ওয়ার্ক করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা করে, 500 টাকা থেকে 600 টাকা। এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর। এটা আপনি যে কোনো পার্টিতে অনায়াসে বাচ্চাদের নিতে পারবেন। তো এটারও প্যান্ট থাকতেছে। এগুলো প্রত্যেকটারই প্রাইস থাকবে 500 থেকে 600 টাকার মধ্যে। দেখুন এটা হচ্ছে অরিজিনাল কালার, এরকমটা দেখা যায়। তো এখানে আর অনেক অনেক কালেকশন আছে, সামান্য কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। এটাও দেখুন, এটাও খুব সুন্দর। এটা নেকের দিকটা একদম পুরোটা হচ্ছে বুকের পাশটা ভারী করে এমব্রয়ডারি করা, সেই সাথে হচ্ছে প্রিন্টের আর জর্জেট কাপড়টা থাকতেছে, সেই সাথে হচ্ছে প্যান্টটা থাকবে। প্রত্যেকটা কালেকশানই কিন্তু এই দোকানের বেশি সুন্দর। এইগুলো সবই হচ্ছে পানির ট্যাঙ্কি থেকে বের হওয়ার পথে, আর পানির ট্যাঙ্কিতে ঢুকতে পথেই পড়বে, একদম শেষ মাথার দুইটা একটা দোকান পরেই এই দোকানগুলি পাবেন আপনারা। তো ঘুরে আসতে পারেন পানির ট্যাঙ্কি গলির এই মিরপুর হোপ মার্কেটে। পানি ট্যাঙ্কির গলিটা কোন ঠিকানা, ঠিকানাটা এখন আপনাদের দেখিয়ে দিব। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু বেডশিটের কালেকশন। এখানে হচ্ছে 450 টাকা করে আপনারা দুইটা বালিশের কাভার সহ এই বেডশিটগুলি পেয়ে যাচ্ছেন। তো কয়েকটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে আপনাদের। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সাইডে হচ্ছে এরকম করে পাড় দেওয়া থাকবে, প্রত্যেকটা চাদরেরই প্রায় সাইড থাকবে। তো এখানে অনেক অনেক কালেকশান আছে, আর এরকম চাদরের দোকানও বেশ কয়েকটা আছে, তো আপনারা ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি গলিতে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা ডিজাইন, এটারও সেম থাকবে, সাইডে এরকম বর্ডার করা থাকবে আর মাঝখানটা এরকম ফ্লাওয়ার প্রিন্টেড থাকবে। এগুলো প্রত্যেকটারই প্রায় এই দোকান থেকে যেটা নেবেন প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই শপে গিয়ে নিয়ে আসতে হবে আপনাদের। এই ধরনের কালেকশন কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয় না। ইয়েলো কালারের মধ্যে দেখুন আর সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের একটা, এটাও সুন্দর আছে। তবে বন্ধুরা আপনারা যদি 2-3 হাজার টাকা চাদরের সাথে এগুলোর কোয়ালিটি তুলনা করতে যান তাহলে কিন্তু হবে না, যেরকম প্রাইস সেরকমই হচ্ছে এগুলোর মান থাকবে। তবে একেবারে যে খারাপ কোয়ালিটির এখন ঈদের সময় প্রোডাক্ট উঠেছে সেরকমটাও না, যেহেতু আমি পুরোটা মার্কেটে ঘোরার চেষ্টা করেছি, তো প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো। তো চলুন আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিই পানির ট্যাঙ্কিগুলির। এই যে দেখতে পাচ্ছেন বোতলজাত পানি উৎপাদন প্লান্ট, এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে প্লট 8 ব্লক সি সেকশন 10 মিরপুর ঢাকা। এই ঠিক গেটটার সাথেই হচ্ছে এটা বসে, আর গেটটা থেকে সোজা রাস্তার উল্টা পাশে যে গলিটা গেছে সেই গলি দিয়ে সামনে দিয়ে গেলে প্রথমে যে আপনাদের টপস কালেকশনগুলি দেখিয়েছিলাম সেগুলি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই দোকানে অনেক অনেক কালেকশন আছে, এর পাশাপাশি আরও অনেক চাদরের দোকান এখানে পেয়ে যাবেন। চলুন এবার কিছু সিরামিক্স কালেকশন দেখিয়ে আসি। যেহেতু ঈদ সামনে, টেবিলকে সুন্দর করে সাজানোর জন্য সিরামিক্সের কিছু কালেকশন তো আমাদের দরকারই পড়বে। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি কালারফুল এই গ্লাসগুলো, এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। এই গ্লাসগুলোর প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। দেখুন কতটা কিউট লাগছে দেখতে, সরাসরি যদি আপনি দেখেন আপনার কাছেও ভালো লাগবে। এরপর হচ্ছে এটার দেখুন, এটার প্রাইসও কিন্তু থাকবে হচ্ছে 180 টাকা বা 200 টাকার মতো করেই ওনারা রাখবেন। তবে প্রিন্টেরগুলোর প্রাইস ফিক্সড, ওগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে 200 টাকা করে। অরেঞ্জ কালার একটা, লেমন কালার একটা, এগুলো প্রত্যেকটা আপনারা সেট পেয়ে যাবেন। চাইলে সিঙ্গেলও নিতে পারেন, চাইলে সেট নিতে পারেন। সেট নিলে হচ্ছে আপনার হচ্ছে 1200 টাকার মতো আসে, হয়তো কিছুটা ডিসকাউন্ট করবে। আর সিঙ্গেল পিস নিলে পার পিস হচ্ছে 200 টাকা করেই থাকবে। এরপর এখানে আরও কিছু মগ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন সিরামিকের এই মগগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। এছাড়া এই ঘটি কাপগুলোর প্রাইস থাকবে ছোটোগুলো 120 টাকা, বড়োগুলো থাকবে 150 টাকা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক অনেক কালেকশান আছে এই দোকানটাতে, আর সুন্দর সুন্দর কিছু কালেকশান যদি নিতে চান চলে আসতে পারেন মিরপুর 10 নম্বর হোপ মার্কেট। সপ্তাহে 7 দিনই আপনারা খোলা পেয়ে যাবেন, আর সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত বা 8টা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই দোকানগুলি। এই যে কাঁচের মগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু উনি চাইছিল হচ্ছে 100 টাকা করে।
তো চলুন আরও কিছু কালেকশন দেখি। এখানে কিছু বাটি কালেকশন আছে। এই বাটিগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে 6টায় সেট 400 টাকা করে থাকবে এই সেটগুলি। এটার মধ্যেও আপনারা কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা সাজানো আপনাদের জন্যেই। দেখুন এই সুন্দর ডিজাইনটা, এটারও কিন্তু 6টা পেয়ে যাবেন 400 টাকা করে। আইসক্রিমের এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে 6টা 400 টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা, তো দেখিয়ে দিলাম মিরপুর হোপ থেকে অনেক সুন্দর কালেকশন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।